সংসার জীবন আর ভাল লাগে না, কাজ কাম করতে করতে আর ভাল লাগে না।
ওগো শুনছো?
মিষ্টি কথা, তার মানেই খরচ।
ওগো তুমি কি শুনছো?
তোর মুখটা তো আমার কানের ঘরে বাঁধা আছে, তা শুনবো না কেন?
তুমি কি আমার সাথে আমার কথা বলতো? তুমি কি জানো আমার বাবাও আমার সঙ্গে আমার কথা বলতো না।
আর আমি তো তোমার আব্বা না, আমি যাই করি আমার কানের ঢাকনাটা তো খোলাই আছে।
ও সংসার কি আমার একার? আমি কি সংসারটা করি না?
সংসারটা তোর না, এই এলাকার লোকের কি সবারই সংসার?
আমি তো তোর সংসারটা করছি, তোর অন্য কোনো মেয়ে হলে তো সংসারটা করতোই না।
আমি তো ওইটাই চাই, তুই আমার সংসার করিস নে। তুই যা, আমার জানটা একটু বাঁচুক।
এনে মিনছে, তুই হলুদ আর নুন রাজন আনস,
যখন ফুরে যায় তুই তো নাকে মুখেই কবার পারিস। আর কি কি নেই সেটাও বল, আমি জানি আসি গা।
আর তেল আর জিরে আইনো।
আবার দুইটা বাইরে গেলে এতক্ষণ ছিল হলুদ আর লগন লবণ, আবার তেল আর জিরে। আচ্ছা নিয়ে আসি গা।
ওগো একটু শোনো না,
এবার শুনলি তো আবার খরচ বাড়বে না। আবার কি?
আমার না একটু কোন আইসক্রিম খেতেছি তাই নো।
তা তো জানে খাবার ইচ্ছে করতেছে, তা আমার কাজ করতেছিস কে?
মিনসে আমার আইসক্রিমের মনে কথা বুঝলোই না। আগে আমি আইসক্রিম খেতে চাইলে আমার বক্স ধরে নিত।
प्यार होता है दीवाना सनम। এই এই গেছে,
মিনসে বাজারে চলিয়া গেছে।
নিচে বাজারে চলে গেছে।
আজ পাশা খেলবো রে। পাকে পাকে সবকিছু কিনতে হবে, কিন্তু 50 গ্রাম 200 গ্রামের উপরে কেনা যাবে না। মেয়ে মানুষের হাত ভাই করা যাবে না কোনো কায়দায়। তেল 100 টা, আবার জিরে 50 টা। এর ভিতরে দেখতেছি কোন আইসক্রিমের দাম বেশি, ও কিনবো না নে। আরে মানি ব্যাগ আর ফোন তো আনি নেই, নিয়ে আসি। আরে সেই আমার মানি ব্যাগ, এই ডাক দুপুরবেলা আবার গানও গাচ্ছে। আরে আমার ঘরে চুরিও করতেছে, আবার গানও গাচ্ছে। কিরে আমার বউটুক কোথায়? কিরে আবার দরজা আটকে নে।
এ আমার সংসারে চলে, এ আমার মিনসে চলে এসেছে রে, আমার সংসারে চলে এসেছে রে। আল্লাহ আল্লাহ, পলা পলা তাদের পলা, এ আল্লাহ, এ আল্লাহ, কি কি করে আমি গেলাম রে আল্লাহ।
এই ভালো মতন করছি, এই ঘরের ভিতরে কি আছে, দরজাটা খোল।
ঘর দেখো ওই পাশে আটকানো, আমি কিভাবে খুলবো?
ও এই পাশে তো আটকাইনো। ও তুই ঘরে মেয়েদি, তাহলে ঘরের ভিতর গান গাচ্ছিল কিরা? ও তুই ঘরে মেয়েদি, আর তো চুরি করলে কেমন কায়দায়?
হ্যাঁ, তুমি তাহলে বুঝে যাচ্ছ আমি চোর। আমি চুরি মারি করে সব আমার বাপের বাড়ি পাঠিয়ে দিই না, তাই বলতে চাচ্ছ তাহলে তুমি?
এই সেদার মাকড় কামে লোক, এই আমি কি তাই বলছি? তুই ঘরের ভিতরে ছিলি, চোর ঢুকছে, কিন্তু তুই টের পাইস নেই। চোর আরো গানও গাচ্ছিল, গান বাজতেছিল, তুই টের পাইস নেই। স্পষ্ট বেড়া মানুষের গান আমি স্পষ্ট শুনছি, ঘরের ভিতর খুঁজে দেখে নেই।
ও শোনা নাই, ওর কিচ্ছু নাই, দেখো তো কিচ্ছু না, থাক।
না দোস্ত না, তুই যা ভাবতেছিস তা না, আমি চোর না দোস্ত, তুই যা ভাবতেছিস তা না।
তুই তো ভুল বোঝার মতন কোনো কাজই করিস নি, তা তোর আমি ভুল বুঝবো কে? এই ডাক দুপুরের সময় তা আমার ঘরে তোর কি?
না দোস্ত, তুই কথাটাকে শোন আমার ঠান্ডা মাথায়। না দোস্ত, আমি অন্য যাচ্ছিলাম, দেখলাম যে চেয়ার চেয়ার পড়ে গেল, দেখলাম যে সে ভাবি, দেখলাম যে ঝুলতেছে, মিয়া মানুষ, মনে হয় তোর সাথে ঝামেলা লাগছিল, মনে হয় কোনো ঝগড়া করে গেছিস, আমি শিওর ঝগড়া করে গেছিস। দেখলাম যে মেয়ে লোক গলা ধরে নিতে যাচ্ছিল, ভাবলাম তা আমি আইসাটা দেখি কিছুই না। তারপরে এই আমি আইসা তুই দেখে চলে আলি, তুই মারবিন দেখে আমি বলতে খাটের তলে পড়াইছি।
তুই শেষ পর্যন্ত এই সিদ্ধান্তই চলে গেছিস। এত অভাব, এত অশান্তি, তুই আমার সাথে বাঁচতে চাস নে, তুই একা একাই মরতে চাস।
না, তুমি তো জানো আমি খাটের পার আমি চেয়ারটা উঠাইয়া আমি ওই চাল মাল পরিষ্কার করতেছিলাম, আমি যে তলতে লাগল পাই নে, তাই আমি চেয়ারটা খারাপ করে নিয়েছিলাম। যে চেয়ারের পর দাঁড়িয়েছি সেই পড়ে গিয়েছি, সেই ভাইয়াটা আমাকে বাঁচিয়েছে।
তাহলে ভাইয়া না আসলে তো তুই মরেই যাতি।
তা না।
তুই বলে মরে যাচ্ছিলি, তা ও বাঁচাইলো। তার গান দেখাচ্ছিল কিটা?
ওই দা দোস্ত, তুই আবার ভুল বুঝলি, তুই আবার আমার আবার ভুল বুঝলি। আরে তুই আবার ভাবের ভুল বুঝলি। আরে ওটা মিস্টেক, আমি তো মিস্টেক। আসে দেখলাম যে ভাবে মরেনি, ভাবে ওরকম করে ওরকম কোনো কায়দাই নেই। পরে ওই ভাবে বাইসে গেল দেখে দুজন মানুষ হয়ে আর কি গান গাচ্ছিলাম, খুশির গান।
পাশা খেলার গান নেই, তুই কোন কায়দায় গেলি?
ও ও আমি জানতাম ভাবি, দেখেন শোনেন শোনেন শোনেন, আমার সব দোষ, এখন আমারই সব দোষ দিচ্ছে, আমি জানতাম। আরে ওই জায়গায় আমরা পাশা খেলছিলাম, তাই ওই কথা করতে করতে আসছিলাম যে পাশা খেলতেছি, সেই কায়দায় আমি পাশা খেলার কথা করছিলাম যে এই পাশা খেলা গান গাচ্ছিলাম। আচ্ছা যা, তোর এই যে আমি এই জন্য মানুষের উপকার করতে, মানুষের উপকার করতে আসে আমার দোষ হলো, থাক যা চলে গেলাম যা।
আরে ও তো তোর বাসা বাড়াইলো, তা আমি তো জিজ্ঞেস করলাম, তা তুই বললি ঘরের ভিতর কেউ নেই।
আমি তো তোমার দোস্ত, তোমার বন্ধু, ও চোর হলো কোন কায়দা?
শালার মেয়ে লোকের বিয়ে করে জীবনটা শেষ। যা
কোনো মতো করে কালকে বাইশ চাইছি, আইডলে তো ধরা খাই যেতাম। ভাই কেমন আছেন?
কিরে কাউসার, তুই রাস্তায় এসে কেন বসলি? হ্যাঁ,
এনেকে এসে বসা যাবে না, এনেকে আসতে ঝাড় দিয়ে বসা লাগবে। কে আমি এনে বসা পারবো না?
তুই তো স্বার্থ ছাড়া এক হাত নিচেও নামিস নে। হ্যাঁ, আর তুই এনে এসে বসলি?
তার মানে কোথায় যাচ্ছে আমি মতলব নিয়ে চলাফেরা করি?
কব কে কয়েই তো দিলাম। হ্যাঁ,
তাহলে ঠিকই করেছো। মতলবটা ভালো, তুমি একটু সাবধানে চলো।
আরে মনের ভেদ ভেঙে কয়। হ্যাঁ,
দেশে কিন্তু অনেক মেয়ে ছেলে আছে, তারপর আমি কিন্তু তোমার কাছে আইছি। হ্যাঁ
এই তুই কি আমার মেয়ে ছেলের কাতারে ফেললি? হ্যাঁ,
ভাই একবারে 25 নিয়ে নে। হ্যাঁ
আমার বাছুরি এখনো দুধ ছাড়ে নাই, বেচার কায়দা নাই।
না বাসন নেবো না।
বাছুর বাদে যেটা নিবি ওটা তো ছোট, ওর দাম তো 20,000 টাকা, তুই 25,000 টাকা দিবিস কারে?
একবার গরু ছাগলের দিক চলে গেলেন, এটা মানুষের দিকে আসা যায় না।
তুই তুই কল খুব খারাপ কিন্তু। তুই যাচ্ছিলি রাস্তায় যাইতে, তুই এনে কি জানতে আলি?
তোমার ওই শালি
চুপ, তুই ওই লাইনেতে সর। আমার শালির বয়স কম, এখনো দুধ খায়।
আবার মিছে কথা কয়, আমার বয়স কি বেশি নাকি?
তোর বিয়ের ভিতরে আমি জড়াবো না, বিশেষ করে তোর বিয়ের দিকে আমি যাব না, বুঝো না?
তার মানে বলতে চাইতে আমি ভালো না, তোমরা আমার ভালো থাকতে দিলে কই? আমার এই সমাজ তো ভালো চাই না, আমার তোমরা ভালো থাকতে দিলে কই?
বিষয়টা তা না, বিয়ে শাদী জিনিস ভালো একটা জিনিস। তা কাউসার, তুই আমার শালিটার কোনতে দেখলি?
কন্টে দেখছি মানে ওই যে সেদিনকে তোমার যে ছোটো ছেলের মুসলমানের দিলে ওই তোমার আসলো, তুমি মানে বাড়ি ছিলে না, যে তোমার মেয়ের তোমার শালি নাচতে, ম্যাডাম নাচছে, ডোলে কোমর ওই গানে নাচতেছিল, দেখলাম সেদিনকে। হ্যাঁ
ছোট মানুষ উত্তেজনার বসে হয়ে যায়।
ও ছোট মানুষ, অত মানুষ 200-300 মানুষ অনুষ্ঠানের ভিতরে ছিল, এর সামনে কোমর ডোলে নাচতেছে, ও ছোট মানুষ, পাগল বুঝে মামা।
এমনই তুই আর ওদিকে এখন যাইস নি, এটা বিয়ে শাদির ব্যাপার, তুই তো বুঝতেই পারতেছিস। তাও আমার শ্বশুরের সাথে আমি কয়া দেখবো নে।
তা ভাই তুমি করছো তোমার শ্বশুর সাথে তুমি কথা কথা দেখবো না, তোমার আমি 25 জায়গায় 30 দেবো না, যাও মিষ্টি খাওয়ার জন্য তোমার 30 দেবো না।
আচ্ছা তুই যখন করলি ভাইবে চিনতে দেখবো নে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়েটা মনে হয় এবার হয়ে যাবে না আমার। এই সাকিব, স্যুট প্যান্ট পরে বাড়ায়।
তোরটা কত?
সুট করে থাকলিস না,
আরে না থাকলি ভাড়া করে নেবো না, দোকানে তো ভাড়া করে নেবো না, তুই আয়।
নতুন লুঙ্গি গেঞ্জি আছে ওই পরব নে।
ও মা, আমার রাজকুমার এসেছে। ও মা, যে রাজকুমারকে আমি স্বপ্ন দেখি সে মনে হয় আমাকে বিয়ে করতে এসেছে। আমাকে মনে হয় ঘোড়ায় করে নিয়ে যাবে। যাই মেকআপ করে এসি।
ও মা, আমার দেখতে কত লোকজন আসবে রে। ইয়াল্লাহ, একটু গায়ে সেন্ট পেনি, মানুষ একটু গন্ধ পাইবে না।
ওই বিকেলেই আমার বিয়ে, গুছিয়ে রেডি থাকিস।
ওর আবার কি হইলো? দেখ রে কাউসার, তোর বিয়ে হবি, তোর ভাবি কান্দে খেতা মেতা ভিজে লাইছে। তোর তো দাঁত তো দিয়ে গেলাম, তা কালাতা মালাতা পরিস নে, সাদাটা পরে বিকালে নিয়ে যাবো না আমার সাথে।
প্রথমবার বিয়ে, একটু দেখে শুনে করা লাগবে। এই যে সাইবালি সাল, ওই সাইবালি সালে যে বিয়ে করলো, নাম আছে। ওই যে লিটনের ছল বিয়ে করলো প্রেম করে, পরে বাড়িতে মানিয়ে নেওয়া ছিল না, পরে জোর করে মানিয়ে টেনে নিল 2-3 মাস পর। এরপর আছে জিন্না সাল, জিন্না সাল বিয়ে করলো, প্রথমের দিকে মানিয়ে নিল।
তুই এ কি ভোরবেলাতে সাইজে বরটার সাইজে কই এ করে বেড়াচ্ছিস কে তুই?
এই বিকেলবেলা আমার বিয়ে, নিজের কাজ এটা ভর দিয়ে করতে হয়, পরিচালনা করতে হয়। না করে তাহলে বাড়ি বাড়ি বউ দেখতে আসবে না মানুষ, জানবে না মানুষ। না ভাই, বিষয়টা ভালো করে দেখা লাগবে, বিয়ের সাথে ব্যাপার। না ভাই, তোর বিষয়টা হলো যে কি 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 ভাবি, সাকিব আসে নাই, আপনি একাই এসেছেন ভাবি?
আমি সিদ্ধান্ত নিয়ে এসেছি, আর যদি তোমার বিয়ে হয় এসে আমার নিকে হবে এবারে।
এই বাড়িতে বিয়ে আমার, তা আপনার নাকি হয় কোন কায়দায়?
তোমার প্রথম বিয়ে মানে আমার দ্বিতীয় বিয়ে, আমার সাথে তোমার নিকে। এবার তোমার দিকে বউ আসে, তারা এই সে আমি বউ চলে এসেছি।
আরে ওই যে সাকিব দোস্ত চলে আসছে, চলে আসছে।
না কাউসার না, আমার তুমি যাইও না, আমার তুমি আমার না বিয়ে করো, আমার তুমি মরা মুখ দেখবা কাউসার।
বিয়ে খাতি এলাম না নিকি খাতি এলাম কিছু বুঝলাম না ব্যাপার স্যাপারটা।
ভাবি আপনি যান ভাবি, ভাবি বিকালবেলা ভাইয়ের সাথে আসেন ভাবি, বিয়ে খা যান, এরকম করেন না ভাবি।
তুমি যখন আমার ঘরে, যখন আমার ঘরে তো পাশে গেলে আমার এত ভালোবাসা কোনো ছিল? হ্যাঁ, এই যে আমি এখানে বসলাম, আর আসুক।
ਹੁਸਨ ਦਾ ਸ਼ਿਕਾਰੀ ਨਜ਼ਰਬਾਜ਼ ਹਾਂ ਮੈਂ, ਤੇਰੇ ਕਾਗਜ਼ਾਂ ਵਿੱਚ ਦਗਾਬਾਜ਼ ਹਾਂ ਮੈਂ। ਹੁਸਨ ਦਾ।